হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দিনটি ছিল হচ্ছে নবমীর দিন, আর বরমশাই যেহেতু অষ্টমীর দিন বিকালে মানে সন্ধ্যাবেলা ফিরেছিল, তো ওর সাথেই আমি এ বাড়িতে চলে এসেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যা কাজকর্ম থাকে আর কি, ওই আমাদের ফিল্টারটায় জল ভরা, ওগুলো রোজ মাই করে থাকে। তবে আমি এসে দেখি আমার বেশ ভালো লাগে ওটার মধ্যে জল ভরতে। তার একটাই কারণ, জলটা ভরি বেশ আস্তে আস্তে সুন্দর করে, মানে তাড়াতাড়ি করে নেমে যায়, আবার জল ভরি, এই একটা যেন মজার খেলা পাই এই এইটার মধ্যে জল ভরতে গিয়ে আমি। তো যাই হোক, তো ওটার মধ্যে অল্প একটু জল ভরে নিলাম। আর সকালবেলার ব্রেকফাস্ট করেই আর কি এখানে তোমাদের মানে সমস্ত সবজিপাতি আর কি কাটতে বসে গেছিলাম। কারণ হচ্ছে আজকে যেহেতু ওই বলে না যে নবমীর দিন পুঁই পলতা টাইপের এরকম কিছু খাবার থাকে বা মানে এরকম কিছু খেতে হয়, তো সেই কারণের জন্য পুঁই শাক হবে আর তার সাথে আমাদের মাংসও হবে। কারণ আমাদের পুঁই শাকের সাথে এ বাড়িতে বেশিরভাগ দিন মাংস হয়েই থাকে, আগে খেতাম না। তো এইটা হচ্ছে থোড় কাটছি, আমি থোড় কোনোদিনও কাটিনি, তো মা দেখিয়ে দিল, ওই যে দাঁড়িয়ে আছেন, তো আমাকে একটু দেখিয়ে দিল, আমিও নিজে থেকে একটু চেষ্টাই করলাম বলতে পারো। তার কারণ হচ্ছে যে সবই তো আস্তে আস্তে শিখতে হবে, যেগুলো একদম কোনোদিন করিনি বা কোনো কিছু নয়। তো ওই থোড় দিয়েই পুঁই শাকটা মোটামুটি রান্না হবে। তো এদিকে টুকটাক কেটে দিয়ে এবার যাব হচ্ছে নিজের ঘরটা পরিষ্কার করতে, কারণ যেহেতু বরমশাই এসে গেছে আর ও মোটামুটি সকালবেলা আটটা নটা দশটা ওর ওঠার কোনো ঠিক থাকে না ঘুম থেকে, তো সেই কারণের জন্য বিছানাটাও তোলা হয়নি। তো সেই কারণের জন্য ও উঠেও গেছে আর আমাদের নিজে টুকটাক কাজকর্মগুলো সব হয়েও গেছে। এবার ওপরে কিছু কাজকর্ম করব, কারণ মানে অনেক কিছুই কাজকর্ম এখানে বাকি আছে। যেমন হচ্ছে কিছু জামা কাপড় ভিজিয়েছি, মানে যেগুলো ও আর কি পরে এসেছে সেই রকম। তারপর নিজের ঘরটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ দশ পনেরো দিন তো ছিলামও না, ও বাড়ি গেছিলাম, তো সেই কারণের জন্য বেশ কিছু ধুলোও পড়েছে আর কি। আর এই ঘরটাতে এলে না মনটা একটা কারণেই ভীষণ ভালো হয়, ওই জানলাগুলোর জন্য। দুদিকে এত বড় বড় জানালা না, আর এত সুন্দর হাওয়া দেয়, সব থেকে সুন্দর লাগে যখন বৃষ্টি হয় আর কি। আর সত্যি কথা বলতে ওপর মানে নিচের ঘরেও যেমন একটা আলাদা সুবিধা রয়েছে, ওপরের ঘরেও আমার মনে হয় যে আলাদা একটা মানে খুব ভালো লাগে একটা কাজ করে। কারণ ওপর থেকে না যখন এই বাইরের প্রকৃতিটা দেখি ভীষণ ভালো লাগে। এই কি যে ওপর নিচ ওপর নিচ এটা করতে হয়। তো যাই হোক, নিজের ঘরটা অল্প একটু পরিষ্কার করে নিচে গেছিলাম, কারণ মা ওখানে রান্না বান্না মোটামুটি বসিয়ে দিয়েছিল। আর আমাদের কাঠের উনুনেই মনে হয় সেদিন ভাতটা হয়েছিল আর কি। তো যে কারণের জন্য এদিক আর ওদিক রান্না মা একাই করে থাকে, কিন্তু তাও আমি বললাম যে আমি টুকিটাক হেল্প করে দিচ্ছি। তো সেই জন্য প্রথমে এদিকে মাংসটা রান্না হবে, তো সেই কারণের জন্য এখানে মশলাটা কষানো হচ্ছে। আর সম্পূর্ণভাবে এই রেসিপিটা হয় আর কি মা যেমনভাবে করে সেই রকম, আর আমি যেভাবে আমরা যেভাবে মেনলি বাড়িতে করি সেভাবে একদমই নয়, কারণ বাবাও খায় আর একটা মানুষের হাতে রান্না খেয়ে খেয়ে এমনই মানুষ অভ্যস্ত হয়ে পড়ে না, অন্য মানে সবার হাতের রান্না খুব একটা পছন্দ হয় না। কারণ এটা আমি আমার মামার বাড়ির দাদুর ক্ষেত্রেও দেখে এসেছি আর সবার ক্ষেত্রেই দেখে এসেছি। তো যাই হোক, এই যে এদিকে মোটামুটি রান্না মানে মাংসটা আর কি বলতে পারো একদম কমপ্লিটের দিকে আর কি। তো এটা রান্না হয়ে গেলেই এরপর রান্না হবে হচ্ছে পুঁই শাকটা। আর পুঁই শাকটা এখানে আলু আর কুমড়োগুলো এদিকে ভেজে নিচ্ছি। আর ওই যে মনে হয় পুঁই পলতাটা একটু দিয়ে দিয়েছিল, অনেকদিন আগেকার ভিডিও তো সত্যি কথা বলতে একদম মনেও নেই। তো যাই হোক, এই যে সবার শেষে এই যে থোড় আর পুঁই শাক দিয়ে এবার মশলাটাকে কষানো হচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের আমাদের দুবাড়িতেই হয় না মানে শিলে বাটা মশলা আর কি, আমার মতন ওই মিক্সি মেশিনে পেস্ট করে মশলা নয়। আর শিলে বাটা মশলার রান্নার টেস্ট একটু অন্য রকমই হয়, আমাদের ও বাড়িতেও তাই আর এ বাড়িতেও তাই আর কি। তো রান্নাবান্না ওদিকে কমপ্লিটের দিকেই আর কি। আর লাস্টে টুকিটাকি যেটুকু আছে মাই কমপ্লিট করবে। আর বরমশাইয়ের ওই দু তিনটে জামা কাপড় এদিকে ভিজিয়েছিলাম, যেগুলো ও কালকে পরে এসেছিলো। আর এই মোজা টোজাগুলো সমস্ত কিছু ধুয়ে এবার ওটাকে ছাদে না দিয়ে আসবো, কারণ রোদ ভীষণভাবে রোদ উঠেছে। আর আমার তো রোদ উঠলে না মনটা ভীষণ ভালো হয়, কিন্তু মেঘ করলেই মনটা বড্ড বেশি খারাপ হয়ে যায়, কেন আমি জানি না। তোমাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রোদ উঠলে যেন মনে হয় মনটা দিনরাত ফুরফুরে রয়েছে, আর মেঘ করলেই মনটা বড্ড বেশি খারাপ হয়ে যায়। আর এই যে সকালবেলা একটা নাইটি ধুয়ে দিয়ে গেছিলাম, তো ওটা মোটামুটি শুকিয়েই গেছে, তাও আরও একটা দিক একটু মানে উল্টে দিলাম যাতে একটু তাড়াতাড়ি আর কি ভালোভাবে আর কি শুকিয়ে যায়। আমি না একদম খড়ো খড়ো রোদে জামা কাপড় শোকানোর পক্ষপাতী। অনেকেই বলে যে বেশি রোদে দিলে জামা কাপড়গুলোর রঙ উঠে যায় বা কোনো কিছু, হ্যাঁ অবশ্যই হয়। যেমন আমি যে নাইটিগুলো পরি ওগুলো একটা গরমকাল কাটলে দ্বিতীয় গরমকালে ওই নরম হিসাবে পরার জন্য ঠিক আছে, পরে বাইরে বেরোনোর মতন অবস্থা সেগুলো থাকে না। কারণ আমার ওই জামা কাপড় আমি বড্ড বেশি না রোদে শোকাই, আর ওটাই আমার অভ্যাস বলতে পারো আর কি। তো এই যে এদিকে ড্রেসিং টেবিলটা এর আগে একবার মুছেছি, তো লাস্ট একবার নিচটা মোছা হয়নি, ওপরে সমস্ত কিছু মুছে ওই যে সুন্দর করে ওষুধগুলো টোনারগুলো সমস্ত কিছু সুন্দর করে এখানে সাজিয়ে নিয়েছি। আর এই যে বরমশাইয়ের ঘড়ি, চশমা, লজেন্স সমস্ত কিছু ওর যেমন থাকে, ও যেমন ওখানে থাকে তেমন এখানেও আর কি ছড়িয়ে ছিটিয়ে জিনিস রাখাটা ওর একটা অভ্যাস যেটাকে বলে, মানে এটাতে ও আর কি শান্তিতে থাকে। তো যাই হোক, ওদিকে ঘর গোছানো হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি খাবার বাড়ার জন্য। বাবা ঘরে খাচ্ছে না, আর আমরা এখানে তিনজনে বসবো। যদিও মায়ের আসনপত্র কিছুই লাগে না, তবুও যাই হোক আমাদের দুজনের জন্য আসন নেই, ওটা অভ্যাস আমার হয়েই গেছে আর কি। যদিও বসার সময় উনি আসন নেবেন না, তবুও আর কি। এদিকে পুঁই শাক, মাংস, আর এদিকে একটু পেঁয়াজ, শসা, লেবু এইসব কেটেছিলাম, ওগুলোও আর কি পাতের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমাদের খাবার পালা। যাই হোক, খেয়ে দিয়ে অনেকটা বেশ অনেকটা টাইম আমরা রেস্ট নিয়ে এদিকে সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে ঠাকুর দেখতে। তো খুব একটা বেশি এখন কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয় না, মানে ওই মোটামুটি বলতে পারো পাড়ার কতগুলো। আর যখন বিয়ে হয়নি তার আগে যখন যে আসতাম বা যেতাম তখন মোটামুটি ঠাকুর ওই কলকাতা, দমদম ওই সব সাইডগুলো ভীষণভাবে ঠাকুর দেখতাম। তারপর শ্রীরামপুর যেতাম। এখন তো সব উঠেই গেছে বলতে পারেন। তবে একদম ওই আমাদের বাড়ির আশপাশে কিছু ঠাকুর হয়, তো সেগুলো দেখার জন্যই দুজনে বেরিয়েছিলাম। তবে এর মাঝখানে আমার এক পুরাতন বান্ধবী আর তার হাজব্যান্ডের সাথে দেখা হলো প্রায় তিন বছর পর। দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ কথাও বলেছি আমরা। তো তারপরে আমরা এসেছিলাম আর কি বিঘাটির দিকে। এই প্যান্ডেলটা মোটামুটি আমার যারা ভদ্রেশ্বরের বন্ধু আছো তারা সবাই জানো, মানে আমার কিছু কিছু বন্ধুদের পাড়ার ঠাকুরও বলতে পারো এটা আর কি। তবে প্যান্ডেলটা সত্যি ভীষণ সুন্দর করেছিল। মানে বিয়ের আগে কোনোদিনও এদিককার ঠাকুর আমি দেখতে গেছি বলে আমার মনে পড়ে না। তবে বিয়ের পরে না এই বিগত এই দু তিন বছর এদিককার ঠাকুরগুলোকে আমি দেখতে যাই, ভীষণ ভালো লাগে। আর প্যান্ডেলগুলোও না খুব সুন্দর করে যেটাকে বলা হয়। আর এবারে মনে হয় খুব সম্ভবত এগুলো থার্মোকল দিয়ে করেছিল, এত ভালো লাগছিল খালি চোখে যা বলার নয়। এই যে প্রতিমা, নিচে একটা ছোট্ট প্রতিমা আছে যেটাকে মানে পুজো আর কি যেটা হচ্ছিল, আর ওপরে হচ্ছে ওই বড় প্রতিমাটা। দারুণ মানে দারুণ প্যান্ডেল করেছিল। তো ওখান থেকে মোটামুটি ঠাকুর দেখে পুরো প্যান্ডেলটাকে ভালো করে দেখে নানান রকমভাবে ছবি টবি তুলে আমরা আস্তে আস্তে বেরিয়ে গেছিলাম অন্য একটা প্যান্ডেলে যাওয়ার জন্য। ওই হাতে গোনা বোধহয় আমরা পাঁচ থেকে ছটা ঠাকুর আর কি সেদিন দেখেছিলাম। তারপর গেছিলাম হচ্ছে একটু ও বাড়ি, তারপর ও বাড়ি থেকে আবার গেছিলাম হচ্ছে এ বাড়ি। আর এই যে এবার যে ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বিঘাটি, মানে একদম ওই কিশোরীমোহন হাই স্কুলের কাছে যে ঠাকুরটা হয় সেই ঠাকুরটা আর কি। তো যাই হোক, মোটামুটি এইসব ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম হচ্ছে দিগড়া বারোয়ারিতলায়, মানে যেটা বলতে পারো আমার শ্বশুরবাড়ির পাড়ার পুজো আর কি। যদিও তো আমরা এখানে থাকি না, আমরা থাকি ওদিকে। ওইটা দেখার পরে আমরা গেছিলাম হচ্ছে আমাদের যে স্কুল আর কি, মানে আমাদের যে স্কুলের জন্য আমাদের দুজনের পরিচয় হয়েছিল সেই স্কুল। তবে স্কুলে যেতে যেতে ওই যে বললাম আমাদের যে বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, তো তাদের সাথে আবারও দেখা হয়ে গেছিলো, কারণ ওরা ওই ঠাকুরটা দেখে বেরোচ্ছিলো আর আমরা ওই ঠাকুরটা দেখতে ঢুকছিলাম আর কি। আর এই যে বাঁদিকে লাইট করা, লাইটিং করা আছে দিগড়া মল্লিঘাটি, এই এই মানে এই স্কুলটাতেই হচ্ছে আমি আর বরমশাই পড়তাম। যদিও ও ক্লাস ফাইভ থেকে পড়তো আর আমি ভর্তি হয়েছিলাম ওই ক্লাস ইলেভেন থেকে আর কি, মানে মাধ্যমিক দিয়ে তারপর এই স্কুলে আমি দু বছর পড়েছিলাম। তো ওখানে একটা ভীষণ সুন্দর ঠাকুর হয়, মানে প্রত্যেক বছরই ওটা মন্দিরে করে। তবে এবছর মনে হয় এটা খুব সম্ভবত কিছু গুপ্ত বৃন্দাবন বা যা হোক একটা কিছু করেছিল, আমি জানি না। যদি কেউ দেখে থাকো আর তারা কমেন্ট করে জানিও যে এক প্রকার এই প্যান্ডেলটা ঠিক কী করেছিল।
আমি ঠিক সঠিক বলতে পারবো না। তো চলুন এই প্যান্ডেলটা দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের প্যান্ডেলগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কার কার বাড়ির সামনেই প্যান্ডেলটা হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরও তাড়াতাড়ি আরও নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।